রাজধানীর তিনশো ফিট এলাকায় আছেন সহকর্মী রাজীব আহমেদ, তার কাছ থেকে একটু আরেকটু বিস্তারিত জানবো। রাজীব, বৃহস্পতিবার অভ্যর্থনা অনুষ্ঠান, তারেক রহমান এসে পৌঁছানোর পরপরই আসলে তিনি সোজা সেখানে যাবেন এরকমটাই খবর। রাতের কি পরিস্থিতি সেখানে? তীব্র শীত তো রয়েছে বাইরে, নেতাকর্মীরা কেমন উপস্থিত হয়েছেন, কি বলছেন তারা, সার্বিক পরিস্থিতি আমাদের জানাবেন।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
তারেক রহমানকে সংবর্ধনা ঘিরে তিনশো ফিট ছত্রিশ জুলাইয়ের যেই একটা উচ্ছ্বাস চলছে, যে নেতাকর্মীদের ভিতরে যে একটা উৎসবমুখর পরিবেশ চলছে, মনে হচ্ছে না যে যে কনকনে যে একটা শীত জেঁকে বসেছে সেটা এখানে মনে হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন <clears throat> যে এখানে যে নেতাকর্মীদের যে উচ্ছ্বাস, তারা বিভিন্ন স্লোগানের মাধ্যমে তারা তারা উচ্ছ্বাসের মাধ্যমে তারা এখানে জানাচ্ছেন এবং তার নেতাকে বরণ করার জন্য তারা বিভিন্ন জেলা উপজেলা থেকে তারা এখনই এসে তারা এখানে জমায়েত হয়েছেন এবং এবং তারা বিভিন্ন স্লোগানের মাধ্যমে তারা এই উৎসবমুখর পরিবেশকে আরও মুখরিত করে তুলছেন। এবং কালকে তারেক রহমান আসার পর এখানে এসে ভাষণ দেওয়ার যে কথা রয়েছে এবং যে সংক্ষিপ্ত সমাবেশের কথা রয়েছে, ওই সংক্ষিপ্ত সমাবেশকে ঘিরে সারা দেশের বিএনপি নেতাকর্মীদের ভিতরে যে উচ্ছ্বাস শুরু হয়েছে সেটা এখন থেকেই শুরু হয়েছে। এবং এই তিনশো ফিট এলাকাতে মোটামুটি বলতে গেলে যে বিভিন্ন জায়গা থেকে মানুষ এখনই জড়ো হওয়া শুরু হয়েছে এবং কাল সকাল নাগাদ সারা দেশ থেকে এখানে মানুষে পরিপূর্ণ হয়ে যাবে। এবং এখানে তারেক রহমানের বক্তব্য দেওয়ার জন্য যে মঞ্চ তৈরি হয়েছে এবং সে মঞ্চে মঞ্চকে ঘিরে বিশেষ নিরাপত্তা দেওয়া হয়েছে এবং বিভিন্ন ধরনের নিরাপত্তা, বিভিন্ন স্তরের নিরাপত্তা আর ব্যবস্থা করা হয়েছে যে কোনো ধরনের বিশৃঙ্খলা বা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যে না ঘটে সে ধরনের তারা নিরাপত্তার বিষয়টা দেখছেন। এবং তারা আমাদেরকে এখান থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে তারেক রহমানকে এই অভ্যর্থনা সংবর্ধনা দেওয়ার জন্য যে সারা দেশ থেকে যে মানুষের যে একটা উচ্ছ্বাস বা যেটা সেটা যেন সঠিকভাবে বা ঠিকমতো করা যায় সেই প্রক্রিয়া তারা চলছেন। এবং তারা আমাদেরকে আরেকটা জিনিস জানিয়েছেন যে যে দীর্ঘ সতেরো বছর পর তারা তাদের নেতাকে তারা স্ব দেখতে পারবেন এবং তারা এই দেশে তারা শুনতে পারবেন,
ঘিরে তারেক রহমানের আসাটা এবং কালকে তার বক্তব্য থেকে অনেক ধরনের পাবেন এ ধরনের কথা তারা যে দীর্ঘ
তারা বলা পাবেন, এ ধরনের কথা তারা প্রত্যাশা করছেন। এবং তারা বলছেন যে দীর্ঘ সতেরো বছর তিনি নির্বাসিত থেকেছিলেন এবং সেই নির্বাসিত জায়গা থেকে যে তিনি বাংলাদেশে ফিরছেন এবং বা এতে দেশের মানুষ যতটা উৎসবমুখর তার চেয়ে তাদের দলীয় নেতাকর্মীরা আরও বেশি উৎসবমুখর। এবং তারা বলছেন যে কালকে সকাল নাগাদ যেমন বিভিন্ন জেলা থেকে উপজেলা পর্যায় থেকে লঞ্চ, ট্রেন এবং বাস যোগে সারা দেশ থেকেই তাকে সংবর্ধনা জানানোর জন্য এখানে মানুষ জড়ো হচ্ছেন এবং তারই অংশ হিসাবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ এখনই বিভিন্ন ধরনের মিছিলের মাধ্যমে তারেক রহমানকে নিয়ে বিভিন্ন ধরনের মিছিল দিচ্ছেন এবং বিভিন্ন স্লোগানে তারা মুখরিত হচ্ছেন এবং মনে হচ্ছে যে তাদের এই বিএনপি এই দলের একটা ঈদের মতো একটা আমেজ তাদের মতো চলে এসেছে এবং তাদের নেতাকর্মীরা তারেক রহমানকে আশা ঘিরে তারা উজ্জীবিত হচ্ছেন এবং তারা স্লোগানে স্লোগানে তিনশো ফিট এরিয়াকে পুরো ও মুখরিত করে ফেলছেন। এবং যে তিনশো ফিটে যে কনকনে শীত, এই শীতের পরিবেশ এখানে নাই বলতে গেলে। এখানে শীত বলতে কোনো শব্দ তারা নেতাকর্মীরা ভুলে গেছেন। তাদের নেতা আসবেন, তাদের নেতাকে তারা দেখবেন, তারা সেই প্রহর গুনছেন এবং ওই প্রহর অপেক্ষা করছেন এবং আর বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। এবং তারা আমাদেরকে বলছেন যে দীর্ঘদিন পর তারেক রহমান দেশে ফিরবেন, এটা তাদের জন্য অনেক বড় একটি পাওয়া। এবং তারা বলছেন যে যে তাদের নেতাকে তারা সশরীরে দেখতে পারবেন এবং নেতার দিক।
জি জি রাজীব, একটু জানতে চাই কালকের মানে সকালের বা দিনের কর্মসূচি সম্পর্কে, এখানে আসলে ঠিক কতক্ষণের অনুষ্ঠান চলবে, কি কি হবে, কে কে কথা বলবেন, এরকম কোনো কিছু কি জানা গেছে কিনা?
এখান থেকে আমরা জেনেছি যে তারেক রহমান আসার পর এখানে উনি একটা সংক্ষিপ্ত বক্তব্য দিবেন এবং এই বক্তব্য শেষে তিনি তার মাকে এভারকেয়ার হাসপাতালে দেখতে যাবেন, এরকম একটি কথা আমরা জেনেছি এবং এখন পর্যন্ত আমরা এটি জানি। কিন্তু এই তার এই দুপুর নাগাদ আসার পর যে নেতাকর্মীদের ভিতরে যে উচ্ছ্বাস যে বা যে স্লোগান বা নেতাকর্মীদের যে ভিড় এখন পর্যন্ত, সেটা আমরা দেখতেছি যে প্রত্যেক জায়গা থেকে, প্রত্যেক উপজেলা থেকে, প্রত্যেক থানা থেকে এবং জেলা থেকে মানুষ এসে এখনই ভিড় জমাচ্ছেন। এবং এবং আমরা বিভিন্ন এলাকা থেকে আমরা জানতে পেরেছি ট্রেন, লঞ্চ এবং বাস যোগেও মানুষ নেতাকর্মীরা রওনা দিয়েছেন এবং তারা সকাল নাগাদ থেকে পৌঁছবেন। এবং এই এলাকা তিনশো ফিট এলাকা লোকে লোকারণ্য হওয়ার একটা মহাপরিকল্পনা চলছে এবং তারা তারেক রহমানকে সংবর্ধনা দেওয়ার জন্যই তারা এখানে এসে উপস্থিত করছেন এবং মানুষ এখানে জমায়েত হচ্ছেন এবং তিনি এখানে একটি সংক্ষিপ্ত সমাবেশে তিনি তারেক রহমান নিজে বক্তব্য দিবেন, এরকম তথ্য আমরা জেনেছি। তিতুমির।
অসংখ্য ধন্যবাদ রাজীব আহমেদ। তিনশো ফিট থেকে, যেখানে তারেক রহমানের সংবর্ধনা ঘিরে মঞ্চ তৈরি করা আছে, সেখান থেকে সবশেষ খবর জানাচ্ছিলেন।